এবারের পুজো ধামাকা হতে চলেছে ইটাহার ভদ্রশিলা বিচিত্রা ক্লাবের সকল সদস্যবিন্দুর পরিচালিত বারোয়ারি দুর্গাপুজোর। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেওয়ার জন্য অনুরোধ করছি। তার আগে বলি বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি। আশা করি তোমরাও সকলে ভালোই আছো, সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তোমাদের কমেন্টে আমাদের ভিডিও বানার উৎসাহ ও গতিবেগ বাড়ে, তাই তোমাদেরকে বারবার বলি কমেন্ট করো। কমেন্টের করলে আমাদের ভিডিও আরও মনে হয় যে আরও ভিডিও বাড়ি, আরও ভিডিও করি। তোমাদের ভালো মন্দ সবই কমেন্টগুলো আমরা পড়ি, উত্তর দিই। তোমরা অনেক আমাকে এর আগেও অনেক কমেন্ট করেছো, অনেকেই ভালো ভালো কমেন্ট করছো। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই কমেন্ট করে যাও। Thank you বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু তোমাদেরকে আজকে শেয়ার করতে চলে এলাম ভিডিওটা, দেখো আমি এখনও তো যেহেতু সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, তার মধ্যে যতটুকু কমপ্লিট হয়েছে তার মধ্যে প্যান্ডেলটার এখনও কাজ সম্পূর্ণ হয়নি। তো সেই কারণেই তোমাদেরকে আজকে সম্পূর্ণ দেখাতে পারবো না, মানে কিছু কিছু জায়গায় এখনও মূর্তি বসানো হয়নি।
এই জায়গাগুলোতে এখনও বসানো হয়নি।
এখানে উনপঞ্চাশটা মূর্তি দিয়ে প্যান্ডেলটাকে পরিপূর্ণ করানো হয়েছে। তো অবশ্যই দেখলে একটু একটু হলেও মনটা শান্তি চলে আসবে, কারণ তোমরা বুঝতেই পারছো উনপঞ্চাশটা মূর্তির মাধ্যমে যে প্যান্ডেলটা প্রকাশিত করা হয়েছে তার মানে বুঝতেই পারছো যে কী পরিস্থিতি হতে পারে। তো তার জন্য তোমাদেরকে বলি ভিডিওটা অবশ্যই যে যেখান থেকে পারো একটু কম ইয়ে করে দিও, শেয়ার করে দিও, তাহলে সবারই এই ভিডিওটা দেখার সৌভাগ্য হয়ে উঠবে। কারণ সবাই তো আর সব জায়গায় যেতে পারে না, চাইলেও হয়তো যেতে পারে না, পয়সা থাকলে পকেটে সব জায়গায় যাওয়া সম্ভব হয় না। তাই সবাইকে ভিডিওটা সবাইকে দেখানোর সুযোগ করে দাও, তোমাদের মাধ্যমে সবাই ভিডিওটি যেন সবাই দেখতে পারে। চলো তোমাদেরকে সম্পূর্ণ মূর্তি প্যান্ডেল দেখাই, কারণ কাজ এখনও সম্পূর্ণটা হয়নি। প্যান্ডেলের দাদাভাইরা এখনও কাজ করছে, রাত অনেক হয়ে গেছে, কারণ বুঝতেই পারছো সময়টা খুব কম। আজ মঙ্গলবার, মঙ্গলবার আমি রাত্রিবেলা এই ভিডিওটা করছিলাম, তোমাদেরকে বুধবার আজকে তোমাদের ছাড়লাম। তো যাই হোক, দাদাভাইরা এখনও কাজ চালিয়ে যাচ্ছে, কারণ কাজটা সম্পূর্ণ করতে অনেকটাই সময় ইয়ে লাগবে, তার জন্যই ওরা রাত জেগে কাজটা কমপ্লিট করছে। আর দেখতে পাচ্ছ কিছু মূর্তি বসানো হয়েছে, সম্পূর্ণ মূর্তি বসানো হয়নি। তো যাকে যেটুকু হয়েছে সেটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। আর পরবর্তী ভিডিও আবার তোমাদের সম্পূর্ণ ভিডিও নিয়ে আবার দেখা হবে, কারণ ভাবলাম যে পরবর্তী ভিডিওটা এইভাবে তোলানো সম্ভব হবে না, তাই ওই জন্যই তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ অসম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইবারে পুজোটা এইভাবেই হচ্ছে, তোমরা অবশ্যই প্যান্ডেলের মধ্যে এসো আর কিছুটা সময় এখানে তোমাদের অতিক্রম করে যেও, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগতেই হবে, এটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারেন্টি দিচ্ছি।
কেননা তোমরা প্রবেশ করার সঙ্গে সঙ্গে তোমাদের এখন দেখাতে পারছি না, কারণ ওটা তোমার এখন মূর্তিটা বসায়নি। ভোলে বাবার একদিকে মূর্তি, একদিকে নারায়ণের মূর্তি তোমরা দেখতে পাবা, খুব সুন্দর লাগবে, যেখানে মনটা জুড়িয়ে যাবে ঢোকার আগেই, প্রবেশ করার আগে আগেই। তো যাকগে, তোমরা অবশ্যই প্যান্ডেলের মধ্যে এসো। আর তোমাদেরকে সম্পূর্ণ প্যান্ডেল আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এত অন্তত মূর্তিগুলো দেখলাম, এই প্যান্ডেলের চারিদিকে তোমরা দেখো, খুব ভালো লাগবে। দেখো দুই সাইডে দুই দিকে মূর্তি মূর্তি আছে, প্লাস তোমার মাঝখানে যেটা তোমার আছে, এক দুই সাইডে মাঝখানে দুই সাইডে দুই দিকে আবার মূর্তি। আর একদিকে দেখতে পাচ্ছ এই যে এদিকে তো মূর্তি দেখতে পাচ্ছ। আর এইভাবেই তোমাদের প্রবেশ করতে হবে, এই রাস্তা দিয়ে প্রবেশ করতে হবে। আর এদিক দিয়ে ঘুরে তোমাদেরকে আবার পুনরায় রাস্তা তোমাদেরকে দেখাচ্ছি, ওই রাস্তা দিয়ে তোমাদেরকে বের হয়ে যেতে হবে। Thank you বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের দেখা হবে ভিডিওতে,
আজকে পর্যন্ত এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে।
সম্পূর্ণ ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, বাই।
Thank you বন্ধুরা, ভালো থাকো, বাই। এর এন্ড এটা এন্ট্রি নয়, এটা বার হওয়ার পথ, এদিক দিয়ে রওনা। এতক্ষণ আমি মন্দিরের মধ্যে ছিলাম, এখন আমি রওনা দিব বাড়িতে। ভাবলাম পরবর্তী ভিডিও এরকমভাবে তৈরি করা যাবে না, কিন্তু সম্পূর্ণ এখন কমপ্লিট হয়নি। যাকে যতটুকু পেলাম তোমাদের সঙ্গে এদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই করবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।